হ্যালো বন্ধুরা, PRV Lifestyle চ্যানেলে আবারও একটা নতুন ভিডিওর সাথে আমার সকল বন্ধুদের অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসাতে আমার ভালো মন্দ মিশিয়ে দিনকালগুলো চলে যাচ্ছে। তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব যে আমার মেয়েকে আমি কিভাবে পিন দিয়ে কাজ করাই। যেহেতু ও কাজ করতে চায় না, একটুখানি পিন দিলেই ও সর্ব কাজগুলো আমাকে করে দেয়, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো।
তো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। আর আমার মেয়েকে বলেছি তুই একটুখানি ঘরটা মুছে দে, ভালো লাগছে না, এতটা শরীর দুর্বল লাগছে, মাথা ঘুরাচ্ছে। তো দেখো ঘরের মধ্যে মানে মুছে দিয়েছে, তার মধ্যে আমি খাচ্ছিলাম। এখন দেখো বারান্দাটা মুছছে।
সত্যি কথা বলছি বন্ধুরা, আমার ইদানিং কী হয়েছে, শরীরটা একদমই আমার ভালো যাচ্ছে না, কেমন জানি হয় সবসময়ের জন্য। অ্যাকচুয়ালি এক কথায় মন মানসিকতায় কেন জানি না আমার ভালো লাগে না, একদমই ভালো লাগে না, কোনো কাজকর্ম করতে ইচ্ছা করে না। ওকে দিয়ে যে বেশি বেশি কাজ করা সেটাও নেই, সেটাও কিন্তু না। যখন পারি তখন মানে আমি নিজের কাজ নিজে করি, আর যখন পারি না ওকে তখন টুকটাক একটু আধটা বলি। তো ওকে একটুখানি মানুষও না করে বললাম, মানে যে ঘরটা মোছ, তারে আমি খেয়ে নিই, তারপরে তোর বারান্দাটা মোছা হয়ে যাবে। তো তার আমি বলেছি বলে আমি দেখছি আমার শরীরটা সত্যিই ভালো নেই, ওই জন্য ঘরটা মুছে নিয়ে আসলো। নিয়ে এসে এবার দেখো বারান্দাটা মুছে নিচ্ছে। আর এখানে আমি সত্যি কথা বলতে একটা অরিজিনাল ভয়েস দিয়েছিলাম। আমি তোমাদেরকে বলছিলাম দেখো আমার মেয়ে কত সুন্দরভাবে কাজ করে, কত পরিষ্কার করে কাজ করে, এটাই বলছিলাম। আর ও অনেক মনে খুশি হয়ে যাচ্ছিলো, যার জন্য কাজগুলো করছিল। এখানে যখন গ্যাসটা সরিয়ে ও মুছছিল, আমি বলছিলাম যে দেখো কত সুন্দর করে গ্যাস ট্যাসগুলো সরিয়ে সরিয়ে পরিষ্কার করে মুছছে, ও কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্নতাভাবে কাজ করে, এটাই বলছিলাম। আর যত বলছি ততই দেখি ও কাজগুলো মানে সত্যিই পরিষ্কার করে করছিল, অন্য দিনের তুলনায় এদিনের কাজগুলো পরিষ্কার করেই করছিল, এটাই হচ্ছে ব্যাপার।
অনেক কাজ করে বন্ধুরা নাম হয় না,
বাবা দেখেছো কি পাকারামের কথা বলে, অনেক কাজ করেও নাম হয় না। কিন্তু ও প্রতিদিন আমার এভাবে ঘরটার কিন্তু মরছে না। ওর স্কুল আছে, পড়া আছে, মানে স্কুলে যায়, পড়তে যায়। ওকে কিন্তু আমি বলি না, ওকে বলি মানে তুই সবসময় একটু পড়াশোনাটা কর, টাইম বাই টাইম খাওয়া দাওয়া করবি, মায়ের সাথে খেলাধুলো করবি, এটাতেই আমার শান্তি। একটু পড়াশুনোটা ঠিক করে কর। ওর কিন্তু সেটাই করতে চায় না। তো এইখানে আমি আবারও একটুখানি পিন দিচ্ছিলাম, দেখো আমার মেয়ে কত সুন্দর করে ঘর বাড়ি ঝাড় দিচ্ছে। যতই বলছি ততই দেখি সত্যিই পরিষ্কার করেই ও মানে ঝাড় দিচ্ছিল। আর এখানে গেটটা যখন ঝাড় দিচ্ছিলো তখন দেখছিলাম, এই সরি বলছিলাম দেখো ঝাঁটাটা কেমন করে মুড়ে নিচ্ছে যাতে জল টলগুলো ছিটকিয়ে না যায়। আর যত বলছি তত আরও ঝাঁটাটা মুড়ে মানে কাজগুলো করছে।
তো আজকে আমি একটা নতুন পদ্ধতি শিখে গেলাম যে কিভাবে ওকে কাজ করাতে হয়। মানে সত্যি ও কাজ টাজ করতে যায় না, একবার একটা কাজ বলে না, মানে ওর বলতে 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 মুখ ব্যথা হয়ে যায়, তাও কিন্তু ও শোনে না। কিন্তু আজকে ভিডিও করছি বলে আর একটুখানি পিন টিন দিচ্ছি বলে আরও মানে খুব মন দিয়ে কাজটা করছে। তো এটাই হচ্ছে ব্যাপার। তো বারান্দাটাতে একটুখানি নোংরা ছিল, বারান্দাটা আবার একটুখানি ঝাড়ফাড় দিয়ে পরিষ্কার করে নিল। আজকে তো আমি দেখে অবাক হয়ে যাচ্ছি যে ও এত সুন্দরভাবে মানে পরিপাটিভাবে কাজটা করছে। তো তোমরা দেখতে থাকো। আমি বলছিলাম মানু তুই এটা করে মানে স্নানটা করে ঠাকুরকে পুজোটা দিয়ে বইটা নিয়ে বসে, আর কিছু করার দরকার নেই। আমি এটাই বলছিলাম, আমি বলছি যে আর কিছু তুই যেন করতে যাবি না, কলপারে বাসন পড়ে আছে, জামা কাপড় পরে আছে, আমি যখন মানে স্নান করব তখন আমি করে নেব। কিন্তু ও আনন্দ আনন্দ হয়ে দেখছে মা খুব প্রশংসা করছে, তার জন্য এই কাজগুলো খুব মানে দ্রুত করে নিচ্ছে। তো দেখো একটুখানি আগেই বৃষ্টি হয়েছে, বৃষ্টি হয়ে পুরো উঠোন ফুঠোনগুলো কাদায় কাদা একেকার হয়ে যাচ্ছে। আর এখন এই রোদ এই বৃষ্টি, মানে ওয়েদারটা তো এত বাজে যাচ্ছে। আর দেখো আমি তরকারি কেটে রেখে দিয়েছিলাম, আর খোলাগুলো নিয়েও আগে আগে ফেলতে যাচ্ছে। আমি বলছিলাম যে এগুলো তুই খাবি হাতে করে নিয়ে? বলছে হ্যাঁ খাবো। দেখো রান্নাঘরটাও একটুখানি মানে পরিষ্কার করে নিল। বন্ধুরা রান্নাঘরে আমি রান্না করতে পারছি না, কারণ ওইখানে মিস্ত্রি কাজ করছিল আর সিমেন্ট বালি মানে পুরো অবস্থা খারাপ হয়ে গেছে, ওই জন্য রান্নাঘরে রান্না করতে যেতে পারছি না। আর বন্ধুরা আমি গ্যাসে রান্না করার থেকে আমি উনানে রান্না করাটাই মানে স্বাচ্ছন্দ্য বোধ করি বেশি। আর যেহেতু ঘরের মধ্যে বসে বসে রান্না করতে হয়, তো তেল কালি, তারপরে বারান্দাটা খুব তেল চিটকানি হয়ে যায়, যার জন্য আমি উনানে রান্না করতেই কিন্তু বেশি ভালোবাসি। তো এখন কাঠকুটো একদমই ফুরিয়ে গেছে, যার জন্য বাধ্যতামূলক আমার এই গ্যাসে এখানে বসে বসেই রান্নাটা করতে হচ্ছে, বুঝলেন। উনানে রান্না করলে কি হয় বলো তো, যে আমি এখন উনানটা পরিষ্কার করতে পারছি না, আমি 1 ঘন্টা পরে করব কি পরে করব, সেটা কিন্তু হয়ে যায়। আর গ্যাসে এই ঘরের মধ্যে বসে বসে রান্না করলে মানে যেই রান্না করব সেই বসে, তোমাকে না পারলেও এখানে বসে মানে পরিষ্কারটা করে নিতেই হবে, যেহেতু ঘরের মধ্যে বারান্দাতে। তো আমার মেয়ে তো পিন দিয়েই যাচ্ছে আর ও তো কাজ করেই যাচ্ছে। তো দেখো মানে খুব সুন্দর করে আজকে পরিষ্কার করে নিল। ফাইনালি ওর ঘরটা টোটালি মোছা হয়ে গেছে। আর এক পোটে দেখো কতবার করে মুছছে। তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
এখানে আমি বলেছি, মানু তোকে আর এই বাসনগুলো মাজতেই হবে না, তুই তাড়াতাড়ি করে স্নানটা কর, স্নান করে মানে ঠাকুরকে পুজোটা তুই দিয়ে দে, দিয়ে তুই বইটা নিয়ে বস, যেহেতু কিছুদিন পরে আর পরীক্ষা, 1 তারিখ থেকে পরীক্ষা, 25-26 তারিখ হয়ে গেছে। তো বলছে না আমি বাসনগুলো মেজে তারপরে উঠবো। আমি বাসনগুলো মেজে বন্ধুদের সঙ্গে শেয়ার করি, যাতে তোমার মনিটাইজটা যেন তাড়াতাড়ি হয়ে যায়। বন্ধুরা আমার বাসন মাজা দেখুক যে আমি কেমন করে বাসন মাজতে পারি। হ্যাঁ, এরকম পাকারামের কথা। তো আমি দেখলাম যে ও বাসন না মেজে উঠবেই না, যার জন্য ওকে আমি ভিডিওটা ধরে দিচ্ছিলাম। তো এখানেও বাসনগুলো মেজে নিচ্ছে, অনেকটাই বাসন নিয়ে বসেছে এখানে। হ্যাঁ, আমি এত কাজ করুক আমি চাই নে, টুকটাক মাঝে সাঝে একটু অর্ধেক করুক, সেটাই আমার অনেক মানে অনেকটাই ব্যাপার বলতে পারো। তো এখান থেকে ওর বাসনগুলো না মেজে উঠবেই না। তো দুখানা কড়া আছে, আরও বাসন আছে। তো বাসন মাজতে মাজতে দেখো আবার কোথায় চলে যাচ্ছে। ঘেস নেই বন্ধুরা, ঘেস বলতে আমাদের এখানে মানে অনেকটা কর্মকারের দোকান রয়েছে, সব কাকা শ্বশুরদের দোকান। যাই হোক, ওরা ওই যে কয়লা পোড়ায় না, মানে কয়লা পোড়ানোর আগে চেলে ঘেসটা বেরোয়, তাই
তো এই ঘেস দিয়ে থালা বাসন কড়াই টড়াই মাজলে পরিষ্কার হয়ে যায়। তো দেখো ওর বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে, এখন ও বাসনটা ধুয়ে নেবে। বাসন ধুয়ে কোথায় রাখবি?
আমাদের কলে এখন কাজ করা যায় না, এখন যা কিছু করতে হয় বন্ধুরা ওই মোটর ছেড়ে ছেড়েই কাজ করতে হয় আমাদের, খুব যন্ত্রণা। আর ওই ছোট একটা ট্যাঙ্কি, ওতে জল রাখলে আর যেই সেই ফুরিয়ে যায়, সবাই মিলে ব্যবহার করি তো আমরা। এই বাসন এই জায়গাটা রাখ, এই জায়গাটা রাখ, বাসন ধোয়া জল না হলে এটা সরে আসছে, ধুয়ে নে বাসন করে একবার। হুম হুম। পাইপের মুখটা নিচু করে না, তাহলে জল ছিটকাবে না। এর বড় কড়াটা বসিয়ে দে। পাইপের মুখটা দেখ আমার দিক ফের, পাইপ ছোট কড়াটা দে, ছোট কড়াটা দে, ওই বড় গামলাটা বসা। চান কোথায় আছে বাসন ধুতে গিয়ে? চান যা পটে রেখে আয়, পটে রেখে আয়, রেখে চান করে নে। এই পাশে রাখ পটে।
তো
কাজ আছে, দাঁড়াও এখানে দাঁড়াও।
কি করবো আমি এখন? আর দিয়ে জামা কাপড় ধোয়া ধান্দা যাস না, আমি
না ধোবো না, ভিজিয়ে রাখছি, তুমি খেয়ে।
তো বন্ধুরা দেখলে মেয়েকে কেমন করে পোকপাক দিয়ে কাজ করালাম। অ্যাকচুয়ালি বন্ধুরা ও কাজ করুক এতটা আমি চাই না, আমি চাই সবসময় ও পড়াশোনাটা করুক। এমনি ওর মন মানসিকতা কিন্তু খুবই ভালো, বুঝেছো, মানে সদাই নন্দ বলতে পারো একদম, মানে তুলোর মতন ওর মন সাদা। আমি মা বলে বলছি না, এটা আমার গ্রামবাসী যারা সবাই কিন্তু এ কথাই বলে। কেউ যদি ডাকে না ওকে, কিন্তু ও কিন্তু তার থেকে মুখ ফিরিয়ে চলে আসে না, তার কথা শুনে তার কথায় হ্যাঁ হু করে রাস্তা দিয়ে পড়তে যায়, স্কুলে যায়। ওর ভালো নাম হচ্ছে অর্পিতা, অর্পিতা নাম চাপা পড়ে গেছে, আর ডাক নাম হচ্ছে জবা। জবা নাম হওয়ার কারণটা হচ্ছে কি, আমার প্রথম বেবি আমার মেয়ে, সে পেটের মধ্যেই আমার মারা গেছিলো 10 মাসে। তারপরে অনেক মানে ডাক্তার ফাক্তার দেখিয়ে কিছু হয়নি। তারপরে এক মায়ের মন্দিরে গিয়ে একটা মাদুলি দিয়েছিল, সেই মায়ের আশীর্বাদ কৃপাতে তারপরে ও আমার কাছে আসে। তো আমার সে হচ্ছে কালী মা ছিল, তো আমার বাবা বলেছিল মায়ের পায়ে জবা দিয়ে যখন এসেছে আমার নাতনি আমার কাছে, তো ওর নাম থাকুক জবা। তো সেই থেকেই জবা জবা বলে সবাই ডাকে। তো স্কুলে যাক, পড়তে যাক, যেখানেই যাক না কেন সবাই ওকে কিন্তু ভালোবাসে, ডাকে। একবার যদি জবা বলে ডাকে কিন্তু মুখ ফিরিয়ে চলে আসে না, তার কাছে যাবে, তার কথার উত্তর দেবে, দিয়ে তারপর সেখান থেকে স্কুলে যাক, পড়তে যাবে। তো সব কিছুই ঠিক আছে, মন প্রাণ এতটাই সাদা, এতটাই ভালো, কিন্তু ও পড়াশোনাটা ঠিক করে করতে যায় না, এটাই আমার হচ্ছে বড় দুঃখ, বুঝলে তো, ভীষণ অন্যমনস্ক। তো আর আসি এই সংসারে আমার কাজের কথা। মাঝে যে টুকটাক ও করে না, করে যথেষ্ট করে, কিন্তু ও যখন মন মানসিকতা একটু ফ্রি থাকে, বাচ্চা মানুষ তো, মন মানসিকতা যখন ফ্রি থাকে তখনই করে। দেখা যাচ্ছে আমার খুব এখন শরীরটা খারাপ লাগছে, আমার খুব এক্ষুনি এই কাজটা করে দিলে ভালো হয়, তখন কিন্তু করতে চায় না, তখন একটু রাগ উঠে যায়, কষ্টতে উল্টোপাল্টা বলে ফেলি, কারণ আমার নিজের শরীরটাও ভালো যায় না, যার জন্য। তো এখন ওকে বললাম যে মানু তুই একটুখানি ঘরের ভিতরটা মোছ, আমি ভাতটা খেয়ে নিই, তারপর বারান্দাটা মানে তুই একটু মুছে দিস। তারপরে ও যখন মুছতে শুরু করলো, আমি মনে মনে আইডিয়া করলাম যে ওকে একটু পোক পাক দিয়ে ভালো করে, মানে ঘর যদি মোছে ঘরের মধ্যে জল আনবে, জল আনবে না, মানে একবার নেতা বেরোবে, সারাদিকে মোছা কমপ্লিট হয়ে যাবে ওর। তো ওকে পোক পাকটা এই কারণেই দিলাম যেন ঘরটা পরিষ্কার করে মোছে, হ্যাঁ এটা এই জন্য। তো এখনও আমি চাইনি ও বাসনটা মাজুক, আমি ভেবেছি তুই ঘরটা মোছ, মুছে তারপর চান করে এসে ঠাকুর, আর যেহেতু আজকে বৃহস্পতিবার ঠাকুরের পুজোটা দে, দিয়ে একটু বইটা নিয়ে বস, কটা দিন পরে পরীক্ষা, আর একটা সপ্তাহ পরে পরীক্ষা, বইটা পড়তে চায় না, বুঝলে তো? এইটাই হচ্ছে বড় সমস্যা। তো তোমাদের কাছে একটু রিকোয়েস্ট করছি বন্ধুরা, তোমরা একটু ওকে কমেন্টস করে বলো তো। হ্যাঁ, আমার কথা তো শোনে না, তোমরা একটু কমেন্টস করে বলো তো যে একটু যেন পড়াশোনাটা করে, বুঝেছো তো? এইটাই তোমাদের কাছে চাওয়া। দেখো, আমার কথা অনেক বাচ্চারা আছে মায়ের কথা শোনে না, মা বাবার কথা শোনে না, আবার অনেক মানে আছে যে অন্যদের কথা কিন্তু শোনে। হ্যাঁ, আমার মেয়ে অ্যাকচুয়ালি আমার কথা শোনার থেকে আশপাশে যারা আছে তাদের কথা কিন্তু বেশি শোনে, সেই হিসেব করেই তোমাদের কাছে বলছি, তোমরা একটু কমেন্টস করো, ও যেন একটু পড়াশুনো করে, বুঝেছ? তো এখন চান করছে, চান টান করে এসে একটু ঠাকুরটা পুজো দেওয়াবো, যেহেতু আমি দেবো না, একটু অসুবিধা আছে যার জন্য। তো আবার পরে আসছি তোমাদের সঙ্গে কথা বলতে।